হাউয়ের পোয়া কামটুক করলো কি বাংলাদেশের মধ্যে? সাউয়ের পোয়া ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে সাউয়ের পোয়া কামটুক করলো কি, মাল খাই আমাদের মানবতার পেরিওলাকে ভাইরাল হইতে লাগছে।
এই বেটা, এই তুমি কাজটা কিন্তু কাকা ভালো করো।
এই বেটা, এই যে কাজটা যে করছো ঠিক করছো মিয়া? হ্যাঁ, আমরা ভাবছি লোকটা মারা গেছে, হ্যাঁ, পরে দেখতেছি যে না লোকটা ঘুম যাইতেছে, শ্বাস প্রশ্বাস নিতেছে, শ্বাস প্রশ্বাস নিতেছে, মনে হয় লোকটা রিক্সা চালায়, কেউ মনে হয় নেশা হঙ্গায় তার রিক্সাটা নিয়ে গেছে, এরকম ভাবছিলাম।
কোনো সমস্যা না, আমরা তো আছি তোমার সাথে। আমার ছিলাম কত
পরে না উনি একজন অসহায় ব্যক্তি, ঠিক একদম পুরো অসহায়ের মতো লাগতেছে, দেখেন পুরো অসহায় মানুষ, ঠিক আছে। তারে নিয়ে আমরা থ্রি ফোর নাইনে ফোন দিলাম, কোনো পুলিশ প্রশাসন আসতেছে না, আমাদেরকে শিফট করলো যে আমরা কুর্মিটোলা যাইতাম।
আই কাকা, কই যাও তুমি মিয়া? শুনো,
পরে কুর্মিটোলা নিয়ে গেছি, কুর্মিটোলা ওখানে চিকিৎসা নাই ওর, ওরে শিপমেন্ট করছে আবার ইয়েতে ঢাকা, ঢাকা হসপিটালে।
গাড়ি গাড়ি আনা যাবে না তো।
অ্যাম্বুলেন্স ফ্রি করে দিছে, অ্যাম্বুলেন্স ফ্রি করে দিছে। এখন তার বাসায় আসার পর হাউয়ের মধ্যে শুনে এলাকার মানুষ বলতেছে হাউয়ের মধ্যে নাকি মাল খাইছে, ও মাল খাইছে মাল খাইছে, আমরা হইলাম মানবতার ফেরিওলা, হাউয়ের মধ্যে মাল খাইতে আলোয় পড়ে রয়েছে, বুঝছো?
ভাইয়ের কাজটা কি ঠিক হয়েছে আপনার?
আচ্ছা, মাল কোনটা খাইছো?
বাংলা বাংলা সিরাজের সিরাজের
কোনটা
তাহলে কোনটা
তোর কার্ডটা।
কোনটা
নামবো না?
হ্যাঁ,
আপনার বাসায় কি হয়েছে?
মাল কোনটা খাইছো?
সাদা বোতল, সাদা বোতল।
না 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 আমায় তো দিমু বলতেছি, মাল মাল খাইছো কোনটা?
প্যান্ট কিনা, প্যান্ট পরেছে, প্যান্ট পরেছে, গেঞ্জি পরেছে, আর মার
এই যে ফ্যান ফরাইছি, হ্যাঁ লুঙ্গি একটা ছিল, এই গামছা গামছা ফরাইছি, ঠিক আছে, সব নিউ কালেকশন।
রুম যেটা ছিল রুম মার বিদা আমার
এখন মাল খাইছো কোনটা?
বাসে গো ছয় নম্বর কতক্ষণ বেরেশানি করলাম এটা। হ্যাঁ, বাসে নয়, এটা নয় নম্বর রোড, তুমি নামো। ভাই ভাই, ওটা তুমি নামো, আমার বাসে যাবো আবার, আমার বাসে যাবো আবার।
এটা নয় নম্বর রোড নয় তো।
তাই ওটা কয় নম্বর রোড?
চিন্তা করছেন মাল খাই এখনো পুরো তালে আছে
আপনি এদিকে দেন, আপনি এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন।
ও।
নামাই দেন। হ্যাঁ, নামাই দিয়ে। কোন জায়গায়?
আবার আপনি তো থাকেন, আমার নামাই দিয়ে যেতে
আচ্ছা যান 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 যান, যা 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 শালা, পাঁচটা মানুষ আমরা, পাঁচটা মানুষ, ঠিক আছে, তার মায়ের বাপ পাঁচটা মানুষ আজকে মানে রাত আটটা থেকে পরিশ্রম করতে করতে শেষ।
আচ্ছা, আমরা এখানে আছি ভাই। হ্যাঁ, রাতের এগারোটা বাজে এখন, এগারোটা
এখন রাতের এগারোটা পার হয়ে গেছে, ঠিক আছে, এগারোটা আট মিনিট বাজতেছে।
এগারোটা আট বাজে।
সাগরের পুত্র ঢাকা শহর, আজকের পরে যদি এরকম এই ফোতেঘাটে এরকম ফোতেঘাটে যদি বলি তাই না, আর সর্বোচ্চ কত হইলে আমরা জীবনে এসব মাল টালের কাছে এগুলো নাই, এগুলো গন্ধ বুঝতেছি না, কিচ্ছুই জানি না যে হাগুয়ের মধ্যে খাইছি কি বা তার সাথে কিসের গন্ধ বাড়িতেছে। এখন সবাই বলতেছে যে এটা মালের গন্ধ, ঠিক আছে, এখন মালের গন্ধ বাড়িতেছে। আমাদের পুত আমাদের আরে কামটুক করলো কি, কামটুক করলো কি শালা, শালা কামটুক করলো কি, আমি বুঝলাম না রে ভাই। এই যে দেন, এই যে মেহেদি ভাই, এই যে সাকিব, সব মেনে মানবতার বাড়ি ফেরিওলা, ঠিক আছে। তোমরা মাল খাই রাস্তার পাশে পড়ে থাকবা, আমরা আছি তোমাদের জন্য।
তোমরা যারা বাংলা খাও, ইংলিশ খাও, উর্দু খাও, এই খাও এই খাও, তোমাদের লাই আমরা আছি, ঠিক আছে? মাল খাইবা, রাস্তার পাশে পড়ে থাকবা, এই রাস্তার পাশে পড়ে থাকবা, আমরা এসে নিয়ে যাবো, ঠিক আছে?